বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক গরিমা শপিংয়ে আসে, আর সেই একই জায়গায় আসে রোশনাই আদিত্য। আদিত্য রোশনাইকে একটি পোশাক পছন্দ করে দেয়, আর সেটা দেখে আরণ্যক আরও জেলাস ফিল করে। তখনই সেখানে গরিমা তার পছন্দের পোশাক পরে উপস্থিত হয়। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক আমাকে কেমন দেখাচ্ছে? আরণ্যক তখন রোশনাইকে শুনিয়ে শুনিয়ে বলে, অপূর্ব, খুব সুন্দর লাগছে। আরণ্যকের ভয়েসে শুনে রোশনাই তখন পিছনে তাকায়। আরণ্যক গরিমাকে একসাথে দেখে রোশনাই অবাক হয়ে যায়। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকাতেই রোশনাই চোখ সরিয়ে নেয়। আদিত্য ভীষণ স্মার্টলি পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তবে এই পোশাক পরে দেখো কেমন দেখাচ্ছে। রোশনাই চেঞ্জিং রুমের দিকে যেতে চাইলেই আদিত্য পিছন থেকে আরণ্যককে ডাক দেয়। অমনি আরণ্যক গরিমা দুজনেই ঘুরে তাকায়। গরিমা রোশনাই আদিত্যকে একসাথে দেখে অবাক হয়ে যায়। আদিত্য আরণ্যক গরিমাকে হাই হ্যালো বলে, আর গরিমাও আদিত্যের সাথে হাতে হাত মিলিয়ে হাই হ্যালো বলে। আদিত্য আরণ্যককে বলে, তো মিস্টার চ্যাটার্জি আজ পার্টিতে আসছেন তো? আরণ্যক বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, গরিমা এই শো জিতেছে, গরিমা উইনার, গরিমার জন্যই এই পার্টির আয়োজন করা হয়েছে, তো গরিমাকে তো যেতেই হবে। কথাটা শুনে আদিত্য তখন মিটমিট করে হাসতে থাকে। অন্যদিকে রোশনাই রেগেমেগে আরণ্যকের দিকে তাকায়। আদিত্য আরণ্যককে বলে, মিস্টার চ্যাটার্জি আপনার মনে হচ্ছে কোথাও একটুখানি ভুল হচ্ছে। এই পার্টি আয়োজন করা হয়েছে যে উইনার তার জন্য, আর যে উইনারের থেকে একটুখানি পিছিয়ে আছে তার জন্য। এছাড়াও বাকি যত প্রতিযোগী আছে সবার জন্যই এই পার্টির আয়োজন করা হয়েছে, কারণ সবাই অনেক কষ্ট করেছে। সেক্ষেত্রে গরিমা মুখার্জিকে তো তেমন কোনো কষ্ট করতে হয়নি, গেস্ট হয়ে এসে ফাইনাল রাউন্ডে নাচ করেছে, কিন্তু বাকি প্রতিযোগীরা ওরা সেই অডিশন রাউন্ড থেকে এই অবধি এসেছে, ওদের অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেকে স্ট্রাগল করতে হয়েছে। আদিত্য বেশ স্মার্টলি আরণ্যক গরিমার মুখে ঝামা ঘষে দেয়। গরিমা তখন আদিত্যকে বলে, মিস্টার কাপুর আপনি মনে হয় জানেন না, যারা নতুন নতুন নাচ শুরু করে তাদেরকে শুরুর দিকে অনেকে স্ট্রাগল করতে হয়, কিন্তু যারা আমার মতন প্রতিষ্ঠিত তাদেরকে এতটা স্ট্রাগল করতে হবে না, আর এটাই স্বাভাবিক। আমি প্রতিষ্ঠিত, জনপ্রিয়, সেই জন্য চ্যানেল নিজে আমাকে ইনভাইট করেছে, আর আমি ফাইনাল রাউন্ডে নাচ করেছি এবং জিতেছি। গরিমার অ্যাটিটিউড, তার কথাবার্তা শুনে আদিত্য একটু অবাক হয়নি, কারণ আদিত্য গরিমার অ্যাটিটিউড সম্পর্কে বেশ ভালো করেই জানে। অন্যদিকে গরিমার এইসব কথাই আরণ্যকের বেশ আনইজি ফিল হয়। আদিত্য গরিমাকে বলে, আমি আপনার সাথে সহমত, একদম ঠিক কথা বলেছেন, তবে দেখুন কি অদ্ভুতভাবে মিলে গেল। আপনি যে পার্টির জন্য ড্রেস কিনতে এসেছেন, রোশনাও সেই পার্টির জন্য ড্রেস কিনতে এসেছে, তাও আবার একই জায়গায়। গরিমা বলে, আমি এখানে ড্রেস কিনতে আসতে চাইনি, আমার হাজবেন্ড আমাকে জোর করেছে, ও তো আমার কোনো কথাই শুনছিল না, সেজন্যই আমি এখানে এসেছি।
আদিত্য বলে, ও আচ্ছা, আর রোশনাইও কিন্তু আসতে চাইনি, আমি ওকে জোর করেছি, কিন্তু কি অদ্ভুত দেখুন, ড্রেসের টাকা ও দিতে চাইছে। আমি বারবার করে বলছি আমি তোমার বন্ধু, আমি টাকা দিতেই পারি, কিন্তু না, রোশনাই কোনো কথা শুনছে না। রোশনাই বলে, আদিত্য তুমি আমার ভালো বন্ধু, তুমি আমাকে গিফট করতেই পারো, সেটা কাউকে বোঝানোর দরকার নেই, আর এই নিয়ে অন্য কোনো কথা বলতেও চাই না। হ্যাঁ, আমি তোমাকে পরে টাকা ফিরিয়ে দিতে চেয়েছি, কিন্তু এখন তো তুমিই টাকা দিচ্ছ, তাই না? আরণ্যক বলে, গরিমা, এই জন্যই আমি বলেছিলাম এখান থেকে চলো, এখানে দাঁড়ালেই কথাই কথা বাড়বে। রোশনাই বলে, সেই ভালো, এখান থেকে বরং চলে যান, তাহলেই মঙ্গল, নইলে অন্য কোনো সত্যি বেরিয়ে আসতে পারে। গরিমা বলে, রোশনাই তুমি কি বলতে চাইছো? রোশনাই বলে, গরিমা দিদি, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমার কথা যার বোঝার সে ঠিকই বুঝে গেছে। গরিমা বলে, আমার সাথে কথা বলতে চাও না, কিন্তু আমার হাজবেন্ডের সাথে তো ঠিকই কথা বলছো। রোশনাই বলে, তাহলে বরং তুমি তোমার হাজবেন্ডের কাছ থেকেই শুনে নাও আমি কি বলেছি আর উনি কি বুঝেছেন। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি যেই চারটে ড্রেস ট্রাই করেছিলে সেই চারটে ড্রেসই নিয়ে নাও। গরিমা বলে, চারটে? আরণ্যক বলে, হ্যাঁ, আমি তোমাকে কিনে দিতে চাইছি, তোমার কি প্রবলেম? আর তাছাড়া এখন তো পরপর তোমার পার্টি অনুষ্ঠান লেগেই থাকবে, তাই পোশাকগুলো তোমার কাজেই লাগবে। আরণ্যক রোশনাইকে শুনিয়ে শুনিয়ে রোশনাইকে হার্ট করতে কথাগুলো বলছিল, যেটা গরিমা নিজেও বুঝতে পেরেছে। অন্যদিকে আরণ্যকের এইসব কথাই আদিত্য বেশ মজা পায়, আদিত্যর বেশ ভালোই লাগছে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই যাও, তুমি তোমার ড্রেস পরে দেখো। আর অন্যদিকে গরিমাও আবারও নিজের ড্রেস চেঞ্জ করতে যায়। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।